এটা খুব জরুরি চিঠি মাসি, যত তাড়াতাড়ি সম্ভব সর্বাণীকে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ।
একদম মিছে কথা বলবে না। গত 1.5 মাস ধরে আমি এই শহরেই রয়েছি আর তুমি বলছো।
সর্বাণী এখানে?
ঠিক আছে ঠিক আছে, দেখা হবে। Okay bye. Samaresh তুমি?
গত 1.5 মাস তুমি কলকাতায় আছো,
ওমা, এতে তো অবাক হবার কি আছে? বসো। মাসি, তুমি 2 কাপ চা পাঠিয়ে দাও।
হ্যাঁ দিদি, আমি এক্ষুনি আনছি।
সমরেশ, ভুলে যাচ্ছ কেন? কলকাতাটা আমারও শহর।
অথচ একবার যোগাযোগও করলে না।
যোগাযোগ? আমার তো জানা ছিল যে ডিভোর্স হয়ে গেলে একে অপরের প্রতি আর কোনো দায়বদ্ধতা থাকে না।
নেই তো, স্বামী স্ত্রী হিসেবে কোনো দায়বদ্ধতা নেই, তাই বলে রঙ্গন আর গুঞ্জার বাবা মা হিসেবে আমাদের কোনো কমন রেসপন্সিবিলিটি নেই? তুমি জানো রঙ্গনের হায়ার সেকেন্ডারি এক্সাম চলছে, একবার একটা উইশ তো করতে পারতে।
প্লিজ সমরেশ, জ্ঞান দিও না। কখন করবো বলো তো? সময়টা কোথায় আমার কাছে? আমার এই বিজি, তুমি জানো আমার নতুন ট্রুপটা নিয়ে লন্ডনে যাচ্ছি শো করতে, তার প্রোডাকশন নিয়ে আমি I am so busy, how can I.
কিন্তু এই কথাগুলো তোমার ছেলে জানে না সর্বাণী। ও এখন ওর 18th বার্থডের জন্য ওয়েট করছে, ও তোমার কাছে চলে আসতে চায়।
What? আরে ক্রেজি সমরেশ, তুমি ওকে বোঝাও। মানে তার মানেটা কি? আমি তো হাফ অফ the time এখানে থাকি না, ও একা একা এখানে কি করবে?
বোঝাবো আমি ওকে? কি বোঝাবো ওকে? বোঝাবো যে ওর মার ব্যস্ত শিডিউলে ওর জন্য কোনো সময় নেই। হ্যাঁ, ও মানবে আমার কথা? ওর ধারণা আমাদের দুজনের মধ্যে তুমি বেটার প্যারেন্ট। ও বিশ্বাস করে যে আমাদের বিয়েটা ভেঙে যাওয়ার জন্য আমি নাকি দায়ী। কত ছোট ছিল রঙ্গন, তুমি যখন ও বাড়ি ছেড়ে চলে এলে, ও কি করে জানবে যে?
প্লিজ সমরেশ, পুরনো কাসন্দি ঘেঁটো না প্লিজ।
বাহ, খুব ভালো, বাচ্চা ছেলেটা হার্ট হয় এই কথা ভেবে ভেবে রাতে ঘুম হচ্ছে না আমার। আর তুমি তুমি ওর জন্য একটুও কেয়ার করো না।
কফি ঠান্ডা হয়ে যাচ্ছে মা।
মা,
কি ব্যাপার,
মৌরি এক দুদিনের জন্য পলাশডাঙ্গা যেতে চায়।
তাতে আমার কি করণীয়?
মা, আমার দাদুভাই এমন করে বলল যেন কি নাকি।
তুমি আবার কবে থেকে কোথাও যাওয়া আসা নিয়ে আমার পারমিশন নিচ্ছ নিখিল?
আরে বাবা, পারমিশন তো ও নিচ্ছে না, পারমিশন চাইছে ময়ূরাক্ষী, তাই না ময়ূরাক্ষী?
যেতে চাইছে যাক না মা, ড্রাইভারকে বলে দাও ও পলাশডাঙ্গায় পৌঁছে দিয়ে আসবে মৌরিকে। তুমি নিশ্চয়ই এখন পড়াশুনো ছেড়ে পলাশডাঙ্গায় যাওয়ার প্ল্যান করছো না?
ওমা, মোটে 2-4 দিন? হুম, এত অল্প সময়? মায়ের কাছে যাচ্ছ তো, তাই না? মাস মাস, অন্তত 2-1 মাস থেকে এসো।
না না, মা বকবে, মা বেশি দিন থাকতেই দেবে না আমাকে। বিয়ের পর শ্বশুর বাড়ি ছেড়ে মেয়েদের বেশি দিন বাপের বাড়িতে থাকতে আছে নাকি?
ও ও না, দুদিনের জন্য হলেও কিছু গোছ গাছ তো করতেই হবে, তাই না?
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আর দাঁড়িয়ে রইলে কেন? যাও যাও, গুছিয়ে ফেলো, যাও যাও যাও, গোছ গাছ করো কি, যাও।
এই সুযোগ নীলিমা আপদ বিদে করার। ড্রাইভার একবার পৌঁছে দিয়ে আসুক তো, তারপর দেখা যাবে কি করা যায়। সব কিছু নীলিমা তোমাকে বুঝিয়ে দেবে। এখান থেকে কেউ আনতে না গেলে মেয়েটি একা একা ফিরতে পারবে? হুম হুম।
এই নাও, এইগুলো তোমার বোনেদের জন্য।
আরো ক্লিপ, চকলেট, মহুয়া শিউলি তো আবারও, ওরা যা খুশি হবে না।
আচ্ছা, মাকে জানাবে না?
না, হঠাৎ করে গিয়ে চমকে দেবো।
বুঝতেই পারছি তোমার মা খুব খুশি হবেন। আচ্ছা মৌরি, তোমার সেলটা দাও তো।
এই যে।
তোমার সেই পার্টির সাজটা মনে আছে?
হ্যাঁ,
বোনেদের দেখাবে না? দাও, তোমার মোবাইলে ফিট করে দিই।
সেদিন আমাকে একদম অন্যরকম লাগছিল না?
হ্যাঁ, এই যে নাও। মোবাইলটা নিতে কিন্তু ভুলো না। আর নিখিলকেও তো ফোন করতে হবে।
ধ্যাত, ওখানে গিয়ে আমার কত কাজ, ওকে ফোন করার আমি সময় পাবো নাকি?
কি এমন কাজ শুনি?
বাবা, কত কাজ আমার! গৌরী আর পার্বতীর জন্য জাবনা দিতে হবে, ওদেরকে স্নান করাতে হবে, মহুয়াকে অঙ্ক শেখাতে হবে, ডাক্তার কাকার ডিসপেন্সারিতে যেতে হবে, তারপর আবার রাধা গোবিন্দর মন্দিরেও যেতে হবে। এখন তো আবার গাছে গাছে কাঁচা আম।
ও, তুমি কাছেও চড়বে?
হ্যাঁ, আমি তো সাঁতারও কাটবো পুকুরে। এখন না মা আমাদেরকে পুকুরে নামতেই দিতে চায় না। কি মজা হবে, কতদিন পর আমি পলাশডাঙ্গায় যাচ্ছি। আমি তো সোনা পিসির কাছে নাচও শিখবো, তারপর আবার বাবার জন্য নিজে হাতে রান্নাও করবো।
ব্যাস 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 ব্যাস, আমি আর ফিরিস্তি চাই না। ও নাকি 2-3 দিনের জন্য পলাশডাঙ্গা যাচ্ছে। প্ল্যান তো এমন করেছো মনে হচ্ছে যেন 4-5 মাসের জন্য বেরোচ্ছ।
এত হাসি কি হলো? কতদিন পর আমি পলাশডাঙ্গায় যাচ্ছি, আনন্দ হবে না?
অফকোর্স হবে, যাও ভালো ভালো ঘুরে এসো। আমি ড্রাইভারকে সব বুঝিয়ে দিয়েছি, আর তুমি ওখানে পৌঁছে আমাকে ফোন করবে কিন্তু, মনে থাকে জানো। আমি সরি সরি সরি, বেরোচ্ছি না, আসছি আসছি বলতে হয় তাই তো? কি হলো হঠাৎ? এই তো এত নাচানাচি করছিলে।
না না, কিছু না। তুমি কিন্তু সাবধানে থেকো, কেমন? তাড়াতাড়ি বাড়ি ফিরো, বেশি রাত করো না, খাওয়া দাওয়া ঠিক মতো করো। আর হ্যাঁ, তোমার এই সাদা জামাটা না কাচাতে দেওয়া আছে, আর মাছেদের খাবারও ফুরিয়ে গেছে, মনে করে নিয়ে এসো। আর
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 আর আর।
<laughs>
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।